কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই। চলেন আজকে একটা গাছের দিকে যাব, মালবেরি। মালবেরি গাছ এক সুন্দর গাছ, আপনার ডাল ছাঁটাই করলেই ফল হয়, আর যদি একটু খাবার দেন তাহলে তো কোনো কথাই নাই। তো এটা হলো অস্ট্রেলিয়ান ব্ল্যাক, দেখছেন কতগুলো হয়েছে দুইটা ডাল থেকে, দারুণ হয়েছে। আবার এই ডাল থেকেও হইতাছে, তার মানে সবসময় ডাল কাটলে ওর ফল হবে। আর গাছটা দেখেন ছোট একটা পাত্রে, কত আট ইঞ্চি পাত্র হইব, আট ইঞ্চি টপে। তারপরে ভালো ফলন হয়েছে এবং আরও নতুন কিছু ফল, নতুন শাখা বাড়িয়েছে এবং নতুন কিছু ফল হচ্ছে। তো এটার খাবার ও পরিচর্যা সম্পর্কে কিছু কথা বলবো। আপনার খাবার যে কোনো খাবার দিলেই হবে, যেমন আপনি জৈব খাবারও দিতে পারেন অথবা রাসায়নিক খাবার দিতে পারেন, আপনার যেটা ইচ্ছা সেটা দেন। খাবার দিয়ে আপনি ডালগুলো পুনিং করে দেন। যদি ফল হয় না এরকম গাছ থেকে, তাহলে ডালটা পুনিং করে দেন। ডালটা পুনিং করে দিলে আপনার নতুন কুশি বেরোবে, সেই কুশির সাথে কিন্তু ফুল আসবে। আর খাবার দেওয়ার সময় অবশ্যই মাটিটা খুঁচিয়ে নেবেন সুন্দর করে, যাতে খাবারটা ওর মাটির ভিতরে চলে যায়। এবং খাবার দেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিবেন, ব্যাস, তাহলে আপনার ফলন হবে। এবং মাশাআল্লাহ ফলনের সাইজও ভালো, খারাপ না, দারুণ, অসাধারণ। আর অনেক সময় কি পাতা নষ্ট হয়ে যায়, যেমন পাতা নষ্ট হয় কয়েকটা কারণে। পানি কম দিলেও পাতা পুড়ে যায়, আপনার পাতা শুকায় পাতা মারা যায়। পানি ঠিকমতো দিতে হবে এক। আর অন্তত পোকা মাসে একবার হলেও পোকা মাকড়ের ওষুধ দিতে হবে, যাতে পাতা খেয়ে না ফেলে। আর নতুন পাতা ছাড়লে অবশ্যই পোকামাকড়ের ওষুধ দিতে হবে, এটা মাথায় রাখবেন সবসময়। আর মাসে একবার হলেও ছত্রাকনাশক ওষুধ দিয়ে দেবেন। যখন ফল হারভেস্ট করবেন তার সাত দিনের মধ্যে কিছুই দেবেন না, সাত দিন আগে দেবেন। ফল হারভেস্টের সাত দিন আগে, হারভেস্টের সময় কিছুই দেবেন না। খুব সহজে তার ফলন আনা যায়। যাদের কাছে এখনও মালবেরি গাছে ফল আসে নাই তারা এভাবে করেন এবং খাবার দেন এবং ডালটি পুনিং করে দেন, তাহলেই আপনার ফুল চলে আসবে। গাছের বয়স বেশি না, অল্প বয়স। তারপরে আমার মূল একটা গাছ ছিল, সেখান থেকে মাথা কেটে দিছি, দুটা ডাল বেরোয়েছে এবং দুটাতেই আপনার ফল সেট হয়েছে। তারপরে আবার একটা মাথা কেটে দিছি এবং আবার ফুল কুশি বেরোচ্ছে এবং আবার সে সাথে ফুলও বেরোচ্ছে। দেখছেন কয়টা ফুল বেরোচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বেরোচ্ছে আবার নতুন করে। এটা ফল থাকা সত্ত্বেও একটা ছোটো গাছ।
যাই হোক, আপনি এভাবে করে যান, তাহলে আপনি মালবেরি খেতে পারবেন এবং ফলনও হবে। আর সমত এটা পাখির খাবার, পাখিতে খেয়ে ফেলে। আপনার যদি খেতে চান তাহলে ঢেকে দিতে হবে গাছটাকে, এবং ঢেকে দেন। আর এভাবে পরিচর্যা করেন, খাবার দেন। খাবার হিসাবে আপনার পটাশ, জিঙ্ক, বোরন, টিএসপি এগুলো দিতে পারেন এবং সাথে জৈব খাবারও দিতে পারেন। একটা আনার গাছ দেখছেন, প্রচুর আনার হয়েছে, অন্যদিন কথা বলবো আনার নিয়ে। যাই হোক, এভাবে দেন, তাহলে আপনার গাছটাও সুন্দর হবে। এবং আর যদি পারেন মাঝে একটু খোল ভেজানো পানি দেন, মাসে একবার হলো, তাহলে গাছটার গ্রোথটা সুন্দর হবে এবং ফলের সাইজও বড় হবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব। পেয়ারা গাছ প্রচুর পেয়ারা ধরছে, অন্যদিন কথা বলবো। খোদা হাফেজ।